সবাই বুঝতে পেরে যাবে, লাইভটা চলছে অলরেডি।
Hello everyone, hello everyone, আজকে ফার্স্ট টাইম আমি আমার ইউটিউব পেজ থেকে লাইভ আসছি। তো কারা কারা আছো একটু প্লিজ জয়েন করে যাও। একটা বিশেষ কারণের জন্য আজকে আমি লাইভ এসেছি, যেটা হচ্ছে আজকে আমরা এসেছি দুর্গাপুরের খাইবার পাস একটা ফুড ফেস্টিভ্যালে, যেটা দুর্গাপুরে তিন দিন থাকে, এক
দক্ষিণের খাইবার পাস।
দক্ষিণের খাইবার পাস। আর তোমাদেরকে একটু এখানটা আমি ঘুরে দেখাতে চাই যে এখানে কি কি আছে, স্টোর কি কি এখানে পাওয়া যায় না যায়। তো একটু কন্টিনিউ করি লাইভটাকে, তোমরা একটু দেখতে থাকো। যারা দুর্গাপুর থেকে আসছো, দেখছো আমার লাইভটাকে, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা বাইরে থেকে দেখছো তারা তোমরা দুর্গাপুরে এসে এই ফুড ফেস্টিভ্যালটাকে এনজয় করতে পারো। এটা টোয়েন্টি ফিফথ ডিসেম্বর পর্যন্ত থাকছে, আর মানে কালকে। আর এটা টাইমিং হচ্ছে দুপুর একটা থেকে সাড়ে নটা পর্যন্ত রাত। তো কালকেই শেষ হয়ে যাবে এটা, টোয়েন্টি ফিফথ ডিসেম্বর পর্যন্ত আছে। যারা যারা দুর্গাপুর থেকে দেখছো, যারা এখনো জানো না, তারা এখানে এসে ফুড ফেস্টিভ্যালটাকে এনজয় করতে পারো। আর আমি একটু এখানে ঘুরে দেখিয়ে দিই যে এখানে কি কি রয়েছে না রয়েছে। প্রচুর ক্রাউড দেখতেই পাচ্ছ, প্রচুর ভিড়, প্রচুর ক্রাউড। তো একটু তোমাদেরকে এখানে আমি স্টোরগুলোকে দেখিয়ে দিই কি কি রয়েছে, চলো। তো ফার্স্টে এই দিক থেকে আমি স্টার্ট করছি। এই দিকটা পুরো হচ্ছে সুইটস আইটেমের এখানে স্টল লেগেছে। এখানে অনেক কিছু দেখতে পাচ্ছ রয়েছে, বেকড রসগোল্লা, যা যা সুইটস ডিশ আমরা এখানে পাই সবকিছুই এখানে রয়েছে এখানকার স্পেশাল। তো এখানে মেনু গুলো একটু দেখিয়ে দিই তোমার।
ওই সন্দেশটা কিনে হ্যাঁ খাবে বলো শিগগিরই তোমরা সবাই চলে আসো। এই তো এই তো এই তো।
এইদিকে আসো, করো, হ্যাঁ করো। সাহা সুইটস আছে, তারামা দই সেন্টার আছে, তারামা দই সেন্টার নবদ্বীপ।
এই ভয়েসটাই কাজে লাগবে।
ব্যাক ক্যামেরা
জীবন, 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 এ জীবন, এ জীবন।
এখানে আছে তারামা দই সেন্টার, নবদ্বীপের বিখ্যাত ক্ষীর দই আর মিষ্টি। তো ক্ষীর দইটা আমি এখন ট্রাই করিনি, এটা ট্রাই করলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আছে আনন্দ সুইটস, এখানে আছে ছানার বড়া ও বুড়ির দই, মুর্শিদাবাদের বিখ্যাত, দেখতে পাচ্ছ। এখন অলমোস্ট নটা বেজে গেছে, তাই জন্য হালকা হালকা হতে থাকছে এখানকার সব লোকজন, খাওয়া দাওয়ার পর্ব শেষ হতে থাকছে। এখানে আছে ফেলু মোদক, তো এটা পুরো হচ্ছে মোদকের কাউন্টার। চলো একটু গিয়ে দেখাই কি কি রয়েছে।
চলো চলো, কত ক্যাশ দিতে হবে?
প্রচুর আইটেমস আছে এখানে দেখতে পাচ্ছ। চলো এদিকে। এটা হচ্ছে কৃষ্ণনগরের কৃষ্ণনগরের বিখ্যাত সর ভাজা আর সর পুড়িয়া। এখানে দেখো রাখা আছে সবকিছু।
আমরা বলবো সরভাজা সরবুড়িয়া নাকি?
সর ভাজা কত করে কিলো?
আড়াইশো আড়াইশো গ্রাম দুশো টাকা, আটশো টাকা।
বলুন না, ছবি তুলুন, কোনো আপত্তি নেই। ফেসবুকে আপ করে দেবেন আর পান্থতীর্থকে ট্যাগ করে দেবেন, ব্যাস।
আচ্ছা ওকে
আপনি ছবি তুলে পান্থতীর্থ হোটেলকে ট্যাগ করে দেবেন, ব্যাস,
ওকে।
তাই না? আপনি
A B P Ananda Dokhiner Khaibar Pass presented by Jaya
তারপরে হচ্ছে এটা the sweets and sugar Kalna, the sweets and sugar Kalna.
Swarnam. Three
এটা এখানে প্রচুর, এটা হচ্ছে ছানার কিছু একটা আইটেম। মিষ্টি অলমোস্ট শেষ হয়ে এসেছে, প্রায় শেষের দিকে।
December বড়দিন
এক তারিখ দিয়ে দেবো। মেয়ে পাঁচ হাজার টাকা পাচ্ছি, অসুবিধা কি?
বাঙালির বিখ্যাত দইওয়ালা। এখানে একটু মেনু কার্ডটা তোমাদেরকে দেখিয়ে দিই।
দাঁড়ান, ফল বসিয়েছে।
তো এখানে আইটেমগুলো দেখতে পাচ্ছ,
হ্যাঁ, একশো টাকার লাড্ডুর প্যাকেট এটা, একশো টাকার
আর প্রচুর ভিড় আছে এখনো। দেখছো যারা দুর্গাপুর থেকে দেখছো, যারা বাইরে থেকে দেখছো, যারা যারা আসতে পারবে হচ্ছে তারা সবাই শেয়ার করে দিও, আর একটু লাভ রিয়াক্ট করো যারা যারা দেখছো।
ওই কন্টেস্ট হবে খাওয়া দাওয়া
রসগোল্লা খাবে? খাবে কি?
হ্যাঁ, তো এখানে গরম গরম বেকড রসগোল্লা রয়েছে, কাঁচাগোল্লা রয়েছে। চলো একটু ট্রাই করি। বেকড রসগোল্লা দেখো,
কত আছে কুলের আছে? তিনশো গ্রাম নিলে একশো তিরিশ, পাঁচশো গ্রাম নিলে পাঁচশো গ্রাম নিলে ওয়ান এইটটি।
ফুলের আচারটা কি কি আছে এখানে? ক্ষীর দই।
নবদ্বীপের
ভাবলাম সুশি নেবো কিনা।
পিঠের ইয়েগুলো ছিল কিন্তু ওগুলো শেষ হয়ে গেছে মনে হয়।
সুরমা এক্সপ্রেস
এটা চুষি পিঠের ইয়েটা নেবে? এটা
কি দেখতে পারো?
কার্টুনের মতন হবে, এরকম চিনচে আনা মা করে না।
আচার খাবে? এগুলো হচ্ছে চুষি পিঠের ওই মানে যেটা থাকে আর কি, এটা দুধের মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে না, রেডিমেড। এটা আচার আছে,
ও নিচে যাবে,
হালকা আছে প্লাস্টিক। দাঁড়া, ফেলছিস কেন আমাকে?
আচার নেবে?
হ্যাঁ, এটাই ভালো হবে।
তুলে দেবে
হুম,
তাহলে ড্রেসে পড়বো।
আমের আছে।
আমের আচার আছে, আমের আচার।
কি গো?
না না, এটা তেঁতুলটাই, ওটা এটা ক্যান্সেল করে তুমি তেঁতুলটাই নিয়ে নাও। তেঁতুলটা ওই যে ওই হজমোলা টাইপের।
হ্যাঁ, তিনটেই টেস্ট করাচ্ছি।
না না, তুমি যদি চাও আমারটা নিতে পারবে, তেঁতুলেরটা যেটা এখনই নিলাম।
বলছি একবার ইয়েটা দেখিয়ে
আম কাসুন্দি যেটা ফার্স্টে খেলাম সেটা।
তো এখানে একটু আচারগুলো ট্রাই করে দেখবো কেমন টেস্ট, তারপরে এখান থেকে একটা আমের আচার নেওয়া হবে।
একবার ইয়ের কোয়ান্টিটিটা দেখিয়ে দিই একবার পাঁচশো গ্রামটা, তারপরে দেবো। এটা হচ্ছে পাঁচশো গ্রাম ওয়ান এইটটি, আর এটা হচ্ছে ওয়ান থার্টি, মানে আরো পঞ্চাশ টাকা দিলে দুশো গ্রাম পেয়ে যাচ্ছে। আম কাসন্দি আর
কফি হবে একটা আর ওই যে হজমোলা টাইপের যেটা বললাম
মিল্ক কফি। তেঁতুল বড় হজমোলা খাবে, মানে হজমি টাইপ।
মানে
এক মিনিট দিচ্ছি,
আমলকির কিছু একটা থাকে তাহলে
তো এখানে টেস্ট করতে দিয়েছে, টেস্ট করে দেখি।
একটু অপেক্ষা করো, খাইয়ে একদম ফিদা করে
ভালো করে দেখতে থাকো। এটাই ভালো লাগছে না?
ইয়ে এরকমই বানায়।
বলছি। আমলকিটা টেস্ট করো, টেস্ট করো।
This one is for mine.
তুমি কি বললে?
এটা বেশি ভালো লাগছে, জানি না কেন। খাট্টা মিঠা না,
হুম,
এটা ভালো লাগছে না? এটা একটু বেশি ভালো।
আর আর উইদাউট মশলাটা টেস্ট করো, আর এইটা টেস্ট করো,
এটা কাসুন্দি দিয়ে তো ভালো লাগছে। এই লাস্ট দুটো দুটো নিয়েছে।
আর এটা টেস্ট
আচ্ছা, এই লাস্ট দুটো
সেকেন্ড আর থার্ড মানে
দুটো কফি কার আছে?
বড়টাই নিয়ে
দুটো কফি কার আছে?
একটা আছে, একটা।
একটা
হুম, টাকাটা কুড়ি তো।
কুড়ি ম্যাডাম দিয়ে দিন ওখানে, দিয়ে দিন একটা কুড়ি টাকা কফি নিয়ে নাও।
বড়টা নেবে? এখান থেকে আমরা আচার নিলাম, একটা কাসুন্দির আমের আচার, আরেকটা হচ্ছে আহ একটু সাইড দিয়ে দাও, আরেকটা হচ্ছে,
ধরবো সবই এরকম বলে দাঁড়া দাঁড়া ওইগুলো চল।
লাইভটা চলছে, এই লাইভটা তোমার বাঁদিকে ডিম্পল প্রীতি মুখার্জি।
হ্যাঁ চলছে।
আমের জেলি, আমের জেলি।
ওকে, কারা কারা দেখছো একটু এই দুটো আমাকে দিয়ে দাও।
আচ্ছা ওয়ান থার্টি, আর যদি আর পঞ্চাশ টাকা দাও তাহলে পাঁচশো পেয়ে যাবে, মানে ওয়ান এইটটি। ওয়ান থার্টিতে তিনশো গ্রাম,
হ্যাঁ ঠিক আছে, ফাইভ।
হ্যাঁ,
আর পঞ্চাশ টাকা দিলে তোমার পাঁচশো গ্রাম হয়ে যাচ্ছে।
পাঁচশো গ্রামেরটা দিয়ে দিন।
আম কাসুন্দি আর আমের জেলি।
হ্যাঁ, এটা কি আছে?
হানি
এটা কি আছে? আম পাঁচশো।
বলো আমের কি
জেলি নিজেরই।
এটা এই ইয়ে টাইপের।
হজম হজমগুলি টাইপের।
মশলাটা
ইউটিউব থেকে কারা কারা দেখছো একটু প্লিজ কমেন্ট করো, একটু রিয়াক্ট করে দাও লাইভটাতে। ফেসবুক থেকে কারা কারা দেখছো?
এটা খেলে
দেখি তাহলে
ফুলের
হুম, এটা চলবে না।
ফার্স্টে আমরা ফার্স্টে যেটা খেয়েছিলাম সেটাই।
আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
এটা এটা
হ্যাঁ,
আমেরটা কি করবো?
একশো দশ।
নেবে হজমিটা?
তুমি খাবে বৌদি?
না
ওই আচার দুটোই
এটা কি ছোট না বড় আছে?
এখন এইগুলোই বড় নিতে গেলে তখন ওই নাম্বার দিয়েছি, ওইটাতে কন্ট্যাক্ট করতে হবে।
একটা জলের বোতল দিন না।
Three sixty three three sixty.
three দিলাম, থ্রি সিক্সটি।
এটা নেবে? এটা
হ্যালো
এইটা এটা এটাই তো বলছিলাম,
ওই
হ্যালো, কোনটা গো?
এটাও দিয়ে দিন। ওই প্রথমে ফার্স্টে যেটা
এটা তো
ওটাই মনে হয় না।
ওটাই না দেবো।
ওটাই ফার্স্টে খেয়েছিলাম না,
বলো।
কোনটা?
ওই হজমিরটা গোল গোলটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এইটা
হুম। আমি নিয়ে নিচ্ছি
একটা জলের বোতল দিন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দশ না কুড়ি?
তোমার
দুটো, আর এটা
পাঁচশোর দুটো আচার আর একটা আনারদানা।
গৌরী দিকে চেনেন?
হ্যাঁ
গৌরী সাহা,
হ্যাঁ, ও অংশু, অংশুর মা।
কৌশিকের মা।
হ্যাঁ,
কফি খাবে
দাঁড়া জিজ্ঞেস
না
দিদির ননদ।
করেছিলাম, দিয়ে বললো ও ছিল।
ঠিক আছে, জল নেবে?
না? তুমি এই দুটো ফোনই না, কন্টিনিউ করো, দুটো ফোনই।
এটা সাড়ে পাঁচশো।
হ্যাঁ। হানি বি কে কে দেখছো, thank you thank you for watching my video.
আমরা এখান থেকে নিলাম, বলো।
তো এখান থেকে আমরা আমের আচার অ্যান্ড আমের আচার অ্যান্ড একটা কি নিলাম, আনারদানা, হ্যাঁ এই দুটো আইটেম নিলাম।
আনার দানা।
আর আমাদের অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, সেগুলো আমাদের ইউটিউবে জলদি পোস্ট করব ভিডিওতে, ভিডিওর মাধ্যমে কি কি আমরা ট্রাই করেছি এখানে। এই খাইবার পাস মেলাটা দুর্গাপুরে হচ্ছে, আর এটা টোয়েন্টি ফিফথ ডিসেম্বর পর্যন্ত থাকছে। এটা টাইমিং হচ্ছে একটা থেকে, এটা টাইমিং হচ্ছে একটা থেকে,
ঠিক আছে, তুমি করো না।
এটা টাইমিং হচ্ছে একটা থেকে দুপুর একটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। অ্যান্ড তোমরা যারা যারা দুর্গাপুর থেকে দেখছো তারা জলদি এখানে আসো, এনজয় করো ফুড ফেস্টিভ্যালটাকে। এটা কিন্তু বছরে একবারই হয় এই উইন্টার টাইমের সময়। তো I hope তোমাদের ভালো লাগবে। যারা যারা দেখছো লাইভটাকে শেয়ার করে দিও সবারই সাথে, যারা আসতে পারবে অ্যান্ড যাদের ইচ্ছা হচ্ছে তারা চলে আসতে পারো জলদি করে, কোনো কিছু না ভেবে। তো আজকের লাইভটাকে আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বা বাই। অ্যান্ড ফেসবুক থেকেও আমি লাইভ এসেছি দুটো একসাথে, তো তো ফেসবুকেও যারা যারা দেখছো thank you দেখার জন্য। আর তোমরা যারা যারা ভাবছো আসবে তারা চলে আসতে পারো, এটা কাল পর্যন্তই আছে। তো চলো আজকে এন্ড করছি এখানে লাইভটাকে। Bye bye, bye bye and good night my YouTube family.
আরে বাইরে ঘুরে দেখে তো পুরোটা একবার দেখিনি।
তো পুরোটা একটু দেখিয়ে দিই এখানে কতটা ক্রাউড দেখতে পাচ্ছ।
করিস না, কম না, নড়াটা খুব বেশি হয়।
তুমি কি ভাবছো এখানে?
এই দেখো, এই দেখো আমার।
আমি কি বলি
এবার এন্ড করো লাইভটা। কি করবো, সেভ হাইলাইট?
দাদা?
আমার একবার দেখিয়ে দিই, এটা দেখো।
Okay, exactly at nine fifty আমাদের
খাওয়া হয়ে গেছে, shopping হয়ে গেছে, এবার যাবো বাড়ি। তো লাইভটাকে আমি এখানে এন্ড করছি আজকে। I hope ভিডিওটা ভালো লেগেছে।
আমাদের জানাচ্ছে।
যাদের যাদের মনে হচ্ছে যে এখনো আসবে, টোয়েন্টি ফিফথ ডিসেম্বর পর্যন্ত এইটা আছে ফুড ফেস্টিভ্যালটা, কাল পর্যন্ত, ইয়েস।
কালকে।
অ্যান্ড এটা টাইমিং হচ্ছে একটা থেকে সাড়ে নটা পর্যন্ত। যারা যারা মনে করছো আসবে তারা জলদি করে চলে এসে, কোনো কিছু না ভেবে। অ্যান্ড আজকে লাইভটাকে আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে, কারণ আমি এটা যা যা খেয়েছি এখানে সেগুলো আমি ভিডিওর মাধ্যমে পোস্ট করবো কালকে। তো তোমরা তার জন্য ওয়েট করো একটু, কালকে আমাদের পোস্ট দেখতে পাবে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, tata, bye bye, good night my YouTube family.